কো বাইরে দাঁড়ায় নিলাম রে, এত স্লো কে তুমি, এত স্লো কে?
আমি তো তোমার সাথে যাব না।
কেন কেন?
আমার মতন স্মার্ট একটা মেয়ে তোমার মতন খ্যাত ছেলেকে বিয়ে করে এমনিই জীবন শেষ, তার মধ্যে তুমি আমার ফ্রেন্ডের বার্থডেতে যাবা এই লুঙ্গি পইরা?
হ্যাঁ, আরে তোমার ফ্রেন্ডের বার্থডে যাবো, তোমার ফ্রেন্ড তো আমারও ফ্রেন্ড নাকি?
তো কি তুমি লুঙ্গি পরে কেন যাবা? বার্থডে পার্টি তো অসংখ্য ছেলে মেয়ে থাকবে, আমার ফ্রেন্ড সার্কেল থাকবে, তাদের কাজিন রিলেটিভ থাকবে, আদারওয়াইজ অনেক মানুষ।
না তা ঠিক আছে, কিন্তু আমি ড্রেসটা চেঞ্জ করবো, সমস্যা তো নাই।
কখন কবে? তোমার তো ঘরে কোনো প্যান্টই নাই, তুমি তো সব সময় লুঙ্গি পরো। যে জন্য রাত্রে বলে রাখছিলাম যে সকালে শহরে গিয়া ভালো দেখে একটা প্যান্ট আর শার্ট কিনে নিয়ে এসো। কি কিনে নিয়ে এসো? লুঙ্গি।
আরে বাবা রে, ড্রেস আপের ব্যবস্থা আছে, আগে তুমি আমার সাথে চলো, তোমাকে একটা সারপ্রাইজ দেবো আমি।
তোমার সারপ্রাইজ লাগবে না, আগে ড্রেস চেঞ্জ হবে তারপরে এই বাসা থেকে বের হবো।
ড্রেস তো অবশ্যই চেঞ্জ করবো, ঠিক আছে? ড্রেস চেঞ্জ করবো, আগে তুমি আমার জিনিসটা দেখো। আসো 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 আসো, এই আসো আসো। বাইকটা কেমন হয়েছে?
ভালো। কার এটা?
এটা আমার।
কি
হ্যাঁ, আমি তোমাকে বললাম না যে আমি তোমাকে একটি জিনিস দেখাবো?
লাইক সিরিয়াসলি তুমি বাইক কিনছো?
হ্যাঁ অবশ্যই, অবভিয়াসলি।
আমার যে কি হ্যাপি লাগতেছে, ও মাই গড।
আমি হলো বাইকের চিন্তায় আছি আর তুমি সাধারণ ড্রেস আপের চিন্তায় আছো। দেখছো, আমি তোমার চিন্তা দ্বারা কতটুকু চেঞ্জ করে দিলাম।
মানে আমি কল্পনাও কর
সরকারি বাহ ভালো হয়েছে।
হ্যাঁ, কেমন হলো?
আমি কোনো সময় ভাবি নাই তুই মোটর সাইকেল কিনবি।
এই যে ইয়ে মনির বার্থডে তাহলে দাওয়াত করে নাই,
মনে ভাই বার্থডে দাওয়াত করছে, আমি যামু রেডি না যাই গোসল কইরা তারপরে আমি এলো রেডি হয়ে হুন্ডা নিয়ে যামু।
তা তুই রেডি না কে? আচ্ছা, বড় নিয়ে আইস, আর যে বাইকটা কিনছি, ঠিক আছে?
হ্যাঁ ভাবি, হ্যাঁ চালাবো, আপনি পিছে চুল লাগলে দেববেন বুঝছেন, বাতাসে চুলের মুখে চুমুকুচি।
কেমন হয়েছে বাইকটা? হইছে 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 হইছে।
একটু তাও ওইটা শুনে দেখো গালা তাইলাম।
আরে যা তুই, তোর বোর গাল আমি এত মানে তুই বোর্ডা নিয়ে গা, বুঝছস? তাহলে বলো তো বার্থডে আজকের বার্থডে আমাদের কি দুটুক মজা হবে?
মানে এখন থেকেই তো আমার মাইন্ডে হ্যাপিনেস হয়ে গেছে।
তাইটা কি
তো বার্থডেতে যাওয়ার পর সবাইকে যখন বলবো আমার হ্যাপিটা একটা বাইক কিনেছে আজকে, ও।
তোমার ইয়েটা ইয়ে করে ইয়ে করেছে, বাইক কিনেছে, কি সুন্দর মজা, তাই না? প্লাস আমাদের মনে করো যে নতুন নতুন ড্রেস আপ হবে, আমাদের নতুন বাইক তো হয়েছে, এবার তুমি মনে করো যে ইজিলি ভাবে থাকবা সবসময়, সো don't mind.